আজ পর্যন্ত কেউ এতিমের হককে বক্ষণ করে সফল হতে পারে নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতরা, তোমরা কখনো এতিমের সাথে খারাপ ব্যবহার করবে না, তোমরা কখনো এতিমের সম্পদকে বক্ষণ করবে না। মনে রাখবা, যারা এতিমের হককে বক্ষণ করে, যারা এতিমের হককে নিজের বলে চালিয়ে দেয়, তারা দুনিয়া এবং আখিরাতের মধ্যে অপদস্থ হবে। দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে। আপনি দেখবেন যারা এতিমের হককে যে কোনোভাবে, যে কোনো ওয়ের মাধ্যমে এতিমের হককে নিজের করে নেয়, তারা দুনিয়াতে সুখী তো হয় না হয় না, আখিরাতেও সুখী হয় না, এবং তাদের ছেলে সন্তান তাদের কোনো কাজের মধ্যে আসে না। সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি এতিমের মাথায় যদি হাত বুলিয়ে দেয়, তার মাথায় যতগুলো চুল আছে তত পরিমাণ সওয়াব ওই ব্যক্তির আমলনামার মধ্যে দান করা হয়। আমাদের সমাজে যারা এতিম থাকে তারা সবচেয়ে বেশি অবহেলিত থাকে। তাদের টাকার জোর, ক্ষমতার জোর, বাহুবলের কোনো জোর থাকে না, যার কারণে মানুষ তাদেরকে সরল পেয়ে তাদের সব কিছু নিজেদের করে নেয়।